আহ, রাত কত ভয়ঙ্কর লাগছে। নার্স তো বলল বাইরে বসতে, কিন্তু একা থাকতে খুব অদ্ভুত লাগছে। আহা, কারেন্ট আবার চলে গেল। কে কে ওখানে? নার্স নাকি? আ- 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 আপনার কথা শুনতে পাচ্ছি না। কে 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 আপনি?
তুমি আমাকে ডাকছো কেন? আমি তো এখানেই থাকি।
তোমাকে আমি চিনি না, তুমি কে?
কে কে আমার পিছে?
আপনি কার সাথে কথা বলছেন? এখানে তো কেউ নেই।
আরে, সাদা রঙের শাড়ি পরা মহিলাটি কোথায় গেল? এখানেই তো ছিল।
আপনি কার কথা বলছেন বলুন তো? এখানে তো কাউকে দেখছি না আমি।
না, আমি তো স্পষ্ট দেখলাম সাদা শাড়ি পরা এক মহিলা, তিনি তো সামনেই দাঁড়িয়েছিলেন।
আপনি কি জানেন, দশ বছর আগে এই করিডোরেই এক মহিলা মারা গিয়েছিলেন। মৃত্যুর সময় তার গায়ে ছিল সাদা শাড়ি। তারপর থেকে মাঝরাত হলেই তাকে দেখা যায়। আপনি এখান থেকে চলে যান, না হলে আমাদের যে গতি হয়েছে আপনারও তাই গতি হবে।
তার মানে তুমিও ভূত? ভূত, ভূত, বাঁচাও, কে কোথায় আছো? ভূত, ভূত, ভূত।
সেদিনের সেই ঘটনার পর রাহাত আর কোনো দিন রাতের বেলা সেই হাসপাতালে পা রাখেনি। তবে সেই অভিজ্ঞতা তার জীবনে এক শিক্ষা দিয়ে গিয়েছিল। জীবন আর মৃত্যু, বাস্তব আর অদৃশ্য জগতের মাঝের সীমারেখা খুবই সূক্ষ্ম। আমরা যেটাকে অবহেলা করি সেটাই কখনো কখনো আমাদের চোখে ভয়ঙ্কর সত্য হয়ে ধরা দেয়।
আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।